ওর উদল বদল হচ্ছে আর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম হাওরে, আর চারিদিকে পানি, আর ওই যে দেখা যাচ্ছে একটা আইফেল টাওয়ার, অনেক দূরে টাওয়ারটা। তো আজকে আমরা আপনাদেরকে ওইটা থেকে ড্রোন ভিউ দেখাবো যে কত সুন্দর চারিদিকে পানি। আর এই যে দেখেন চারিদিকে কিন্তু অনেক পানি, পানি আর পানি। আছি আমরা তৌসিফ, ওই যে আমাদের একজন নতুন মেম্বার। তো আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর তৌসিফ, তুই কিছু কো।
গাইজ, আমরা ইতিমধ্যে চলে যাচ্ছি গরিবের আইফেল টাওয়ারে। জানি এটা আইফেল আইফেল
আইফেল টাওয়ার নয়, টাওয়ার মাটির উপরে আইফেল টাওয়ার।
আইফেল টাওয়ার নয়, কিন্তু আমরা নাম দিছি আর কি। জি, আইফেল টাওয়ার নাম দিছি। আপনারা আমাদের সাথেই থাকুন, আর শুদ্ধ অশুদ্ধ নিয়ে কিন্তু কোনো কিছু বললেন না, কারণ আমরা অষ্টগ্রামের মানুষ। আমরা ময়দা শুধু খালি অষ্টগ্রামের ভাষা, এবারে শুদ্ধ ভাষা মধ্যে দিয়া। তো
আর এই যে দেখেন কত সুন্দর ভিজতাছি আমরা। তো গাইস আমরা রাস্তা পাচ্ছি না খুঁজে, দেখেন কি পানি, কই দিকে রাস্তা পাবো আমরা খুঁজা, রাস্তায় পাই না। যে তৌসিফ পড়ে গেছে এই সময়, আমি পড়ে গেছি গা, দেখেন ওই যে আরেকজন দেখেন অর্ধেক মনে হয়ে গেছে গা পানিতে পড়া। তৌসিফ তুই কিছু কবে এটা পানিতে পড়ে যাচ্ছে বারবার।
ও বলছিল বাইক নিয়ে আসতাম,
বাইক নিয়ে আসতাম, বাইক তো এলাম অত দূর, কারণ নাইলে তো বাইকটা।
কিন্তু আমরা হাঁটতেছি, হাইটেই হঠাৎ গোয়েন্তার মধ্যে পড়ে যাই। গোয়েন্তা
আর ওই যে আইফেল টাওয়ারটা খুব তাড়াতাড়ি আসা পড়লাম আমরা আইফেল টাওয়ারের। এই মেয়ে তুমি কিছু কও, কিছু কও।
আমি আর কি বলবো বাবা,
কিছু বলবে না উনি, কারণ উনি খুব ভয় পায়। সেন্ট মার্টিনের দ্বীপ পার করতে যাচ্ছি আইফেল টাওয়ারে। না সাঁতরে যাবো না আমরা, পানি যতই পারো আজকে আইফেল টাওয়ারে যাবোই।
আইফেল টাওয়ার আজকে গিয়ে ছাড়বো আমরা, আইফেল টাওয়ারে গিয়ে ছাড়বো। সাঁতার কাটতে হয় বা সাত সমুদ্র তেরো নদী পার হইতে হয়, কিন্তু আমরা চলেই যাবো এই আইফেল টাওয়ারে। ধরো তুমি আইফেল টাওয়ারে, আমরা কাছাকাছি চলে আসছি গাইস।
আর এই যে দেখেন মিঠামইন রাস্তা কত দূর, দেখেন আমরা কোনো নৌকা নাই কিছু নাই, আইতাছি আমরা।
উল্টা বরবাদ বরাবর আট বরাবর
এই যে আরেকটা আইফেল টাওয়ার সামনে আছে, এটা আইফেল টাওয়ার না, এটা একটা দ্বীপই বলতে বোঝা যায়।
ওই আনতে একটা শর্ট।
তো আমরা আর কি এই দ্বীপটাতে একটা শট নেব, আর আইফেল টাওয়ার থেকে শট নিবই অবশ্যই। তো আমাদের সাথেই থাকেন। তো আমরা এই যে একটা দ্বীপে আইসা আটকাইলাম, এই যে দেখেন দুজন মানুষ দ্বীপের মধ্যে, আর ওই যে আইফেল টাওয়ার। আজকে যত কষ্ট হোক আইফেল টাওয়ার আমরা যাবো।
আর এই যে দেখেন একটা ছোট প্রাণীটা দেখেন কি করতেছে, কোনো কুল কিনারা নাই যে যাইবো কোনো কেন, কুল কিনারা নাই, কত কষ্ট।
আসিফ, প্রাণীটার নাম কি?
দেখেন নাম হইলো যে ইঁদুর, প্রাণীটার নাম হইলো ইঁদুর। এই যে দেখেন দুজনে কি হাসাহাসি করছে।
একটা
তো আবারও রওনা দিলাম দ্বীপের দ্বীপের দিকে আমরা। তো যাবো এখন আইফেল টাওয়ারে। আর দেখেন কতটা কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য যাইতেছে আইফেল টাওয়ারটা। ড্রোন ভিউটা দেখলে তো বুঝতেই পারবেন যে ড্রোন ভিউটা দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই আইফেল টাওয়ারটার প্রকৃতির দৃশ্যটা।
টিউবওয়েলও আছে।
তো ফাইনালি চলে আসলাম আইফেল টাওয়ারে। এতক্ষণ বলছি যে আইফেল টাওয়ার আইফেল টাওয়ার করলাম। তো এই যে দেখেন আইফেল টাওয়ার, এখন আমরা
এটা হলো গরিবের আইফেল টাওয়ার। এই আইফেল টাওয়ারের উপরে টিউবওয়েলও আছে গাইস, ইন্টারেস্টিং বিষয়, টিউবওয়েলও আছে, আপনারা দেখতেই পারবেন।
হ্যাঁ
আমরা যাচ্ছি, আপনাদেরকে টিউবওয়েলটাও দেখা দেখা কি করতেছ, পড়ে যেতেছ কেন? হ্যাঁ গাইস, ওকে দেখছেন না, ও অনেক ভীতু, ভীতু রাম
ঋতুকে তো গাইছে জানে, জানেন আপনারা যে কে কতটুকু ঋতু।
গাইসই জানে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর বিশেষ করে মিস করছি রেজলকে, বাতিজা থাকলে হয়তো আরো ভালো হইতো, কিন্তু
ভাতিজা ম্যানেজার হয়ে গেছে, হাওয়ার বুঝ, হাওয়ার বুঝের ম্যানেজার হয়ে গেছে।
হাওর বুঝের ম্যানেজার।
রেজলকে খুব মিস করতেছি, কারণ ওই সময় রেজল ইন্টু দেওয়ার কথা, আমরা ইন্টু দিতেছি, সমস্যা নাই।
আমি বাড়াই আইছি, বাড়া খাচ্ছি।
আমি ও ওর উদল বদল হচ্ছে আর কি, হচ্ছে কি করতেছিস গাইস, আমি হলো বেকল।
তো এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ড্রোন শুট নিলাম। তো বিশেষ করে ধন্যবাদ সদর ইউনিয়ন চেয়ারম্যান বাবু ভাইকে এত সুন্দর একটা জেলেদের আশ্রয় কেন্দ্র করে দেওয়ার জন্য। এখানে দেখা গেল যে মানুষ মাছ মারে নদীতে, অনেক ঝড় তুফানের সময় অনেক সময় আইসা আশ্রয় নিতে পারে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি এটা করে দেওয়ার জন্য, অনেকেরই উপকার হয়েছে। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন আমার পেজে যে ভাই আমরা হাওরে কিভাবে আসবো পানির মধ্যে গোসল করার জন্য। তো ভাই এখনো হাওরে তেমন পানি আসে নাই, ঈদের পরে পরে পানি চলে আসবে, তো তখন আসলে আপনারা মজা পাবেন। আর আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে পানি কেমন আসছে, আপডেট দেবো আমার পেজে, তো সবাই দেখবেন। তো আমাদের ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আর সবাই আমাদের পেজটাকে ফলো করবেন, YouTube channel Aero view blog, page Aero view blog. তো আপনারা সাপোর্ট করলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আর অষ্টগ্রামটাকে যেন আরো বেশি দূরে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদেরকে সবাই উৎসাহ দিবেন। আর ব্লগের মধ্যে অনেক ধরনের ভুল থাকতেই পারে, তো যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাদেরকে উৎসাহ দিবেন যেন ভালো কিছু করতে পারি।